তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন। তো আমরা গেতাছি কামে, এই যে বাইরে দেখতেছেন ভাই জুতাটা পিনতাছে, ডিউটির জুতা ওটা না না পিনতে গেলে ফাইন কাটে কোম্পানিতে থেকে।
পাম মারো না চাল চলে,
কি করার লাগছে তাহলে?
পাম মারো না চাল না এই ইঙ্গে ভিডিও কেন?
চলে বেলে পাম মারবো ভাই, হাই রে ভাইয়ের কথা। আর ভিডিও বানাই দিকে আমার কেমন করতেছে। আর আমরা হলো থাকি তিন নম্বর ফ্লোরে, তিন নম্বর ফ্লোর থেকে নামতাছি। তো আঙ্গ নামা হইলো, এই যে দেখুন বাইরে একটু কথা কইলাম বান্যকে। তো আমরা যে কামে আইছি, কামটা তাতে করে কেমন লাগে আনের কোম্পানিটা কেমনে?
হ্যাঁ, বড়িয়া লাগতেছে একবারে ঠাসা কোম্পানি তাও।
মিশা কোম্পানি থেকে আবার কোন দিন?
তাহলেও তো কামের কাজ কাম নিয়ে আছে কোম্পানি, ভাগ ভাগ আছে।
তো আমি এনা হার পরে খুশি না বেজার?
মেলা খুশি হয়েছি।
যদি কেউ আইবার চায় আয় আর না কোম্পানিতে কি করেন না গো?
আর বউ
কমেন্টের নাম্বার
কমেন্টে নাম্বার দিয়ে দিলে ও।
আমরা তারা ফোন করব নাকি?
হ্যাঁ,
তো বাকি এসে দেখ খাওয়া খাদ্য তো রান্না বাড়ি কোনটাই করেন না কেন?
সব ফ্রি, এভরিথিং ফ্রি,
না খাওয়া খাদ্য ফ্রি না তো বান কারণ ওটা পয়সা কাটে নেবো মাসে মাসে।
সব ফ্রি, সব ফ্রি।
তো আমরা ফাইনালি কথা কইতে কইতে কোম্পানির ভিতরে আই ফেললাম। এই যেটা হচ্ছে কোম্পানি। তো আমি আপনাকে দেখাইতেছি কোম্পানিটা কেমনে। তো এই যে কোম্পানির ভিতরে আইনে যে এই পোশাকে কাম করার নাকি হেলমেট, চশমা, মাস্ক, হাত মুজে, জুইতে এইসব না থাকলে কোম্পানি থেকে কাম করা এলাও নাই। এইসব কোম্পানির ভিতরে কোম্পানি থেকেই দেবো, কিন্তু তোমার ইউজ করে রাখবো। কোনোদিন গাফলাতি করার না যে আমি আজকে পিন্দম না, এনা পিন্দে মাথা মধ্যে হেলমেট পিন্দা থাকতে থাকতে মাথা বিষ করে। কিন্তু কোম্পানিটা ভালোই লাগে, কারণ এন্য বস্তু দেয় আঙ্গ সেফটির নিগাই। হঠাৎ এই কোনো কিছু পায়ের উপরে পড়ে গেলো সেই জন্য একটা জুতা দিছে, হঠাৎ সেই কোনো বস্তু হয় না মাথার উপরে পড়ে গেলো সেই জন্য একটা হেলমেট আর আত্মজা দিয়ে কাম করার নাকি। হ কোম্পানিটা ভালো নাকি, বহুত সেফটি, মানুষের হেলথের দিকে মেলা কেয়ার করে। এই যে মেশিনটা দেখতেছেন, এই মেশিনটা চলাবার নাকি আমি আইছি। এই যে সব দিয়ে মেশিনটারে চলার নাকি। তো এই জন্য হচ্ছে পার্টনার কোম্পানির ভিতরে ভিডিও বানানো এলাও নয় বুঝছেন, কিন্তু আমি চুপে চাপে ভিডিও বানাই। এক কইছে যে আমি তোমার তোমার একটা ফটো তুলি, সেই জন্য আমি কথা কই নাই কোনো, কারণ যদি কথা কই দিলে দিশা পাবো যে হ আমি ভিডিও বানাইতেছি, সেই জন্য কোনটা কই নাই, কইতেছি যে আমি ফটো বানাইতেছি এনে কইয়া অগো ভিডিও বানাইছি। আঙ্গো পার্টনারই এই দুজনের নাকি আমি কাম করি একসাথে। আর এই দেখুন এই দুজনে কাম করতেছে কি সুন্দর করে।
ওই যে এক ভাই দেখুন, ওই যে হাতে যে নিল ওটার কয় কুর, এনে মাটি দেয়া তৈরি হয়। কোম্পানিতে কাম করে বড়িয়া লাগে বুঝছেন, একবারে লাহে লাহে কাম করা, কোনো টেনশন নাই, কোনো উড়াতাড়া নাই। ওই যে এটা দেখলেন ওটা অপারেটার, আর ওই দলা হেলমেট পিন্দে আইতেছে ওটা হচ্ছে সুপারভাইজার আঙ্গ। সব মানুষ গুনে বড়ি আছে। আমি নতুন নতুন হিসেবে আসার পরে আমারে ভালোই সম্মান করে, ভালো রেসপেক্ট করে, ভালোই আমারে কাম দেখায় দেয়, এই ফেলে না এই ফেলে করন রাখবো, এই ফেলে করলে এটা ভুল হইলে কোম্পানির সুপারভাইজার ম্যানেজার গাইল পারবো, এ আর কি আমারে দেখাই দেয় যে কেমনে কেমনে করে আমার চলন রাখবো। এই যে কাম করতেছে মানুষ, এনে সবাই কাম সবাই কাম করতেছে যার যার মতন করে, কোনো টেনশন নাই কামের মধ্যে। কিন্তু হ কামের মধ্যে ভুল হন যাব না, লাহে লাহে করো কিন্তু ভুল করন যাব না। এক মিনিটের জায়গায় তিন মিনিট খাড়াও কিন্তু ভুল করো না, এমনি কথা আমারও বারে বারে কই দিছে যে যার থ্রুতে আমি আইছি কোম্পানিতে। তো এই যে মেশিনটা দেখতেছুন, এই মেশিনটা আমি চলাই। তো মাঝে মাঝে মেশিনও চালাই, মাঝে মাঝে হেল্পারিও করি, কারণ আমার সে বড় বড় মানুষ আছে মেশিন চালাবার নিয়ে, তো সেই জন্য আমার অল্প অল্প চালাবার দেয়, আবার থেকে থেকে চালাবার দেয় না, আবার থেকে থেকে হেল্পারি করবার দেয়। আর এই যে বাইরে দেখতেছুন অপারেটার, এটা আঙ্গ আসামেরই গুয়াহাটি বাড়ি আগো। তো এখন মেশিনের কাম করা শেষ, এখন মেশিন রে সাফ করানো বড়িয়া করে। তো মেশিন সেই মেশিন সাফ করবার নিকে এখন আমি আই ফেললাম। আমার দেখাটা হলো মেশিনের ভিতরে। তো এই যে দেখুন আমি এমনি করে মেশিনের বালু গুনা ফালাই দিতেছি। মেশিনটা সাফ করা কষ্ট আছে ভালোই। তো দেখুন এই যে এমন মেশিনের এত ভিতরে ঢুকছি মেশিনের, যদি দয়া করে মেশিনটা চালু হয়ে যায় তাহলে শেষ, একবারে ওখান থেকে বাঁচার কোনো চান্সই নাই। তো এই যে বাইরে দেখতা শুনে ভাই কাপড় দিয়ে মেশিনটা পুষতাছে, পরে আমি বাইরে হস গেলাম, ভাই কোনো কোনো সাফ করে রাখবো। পরে আমার দেখা দিল যে ভিতরে যাও, এক ভিতরে থেকে বাইরে আরেক ভিতরে ঢুকলাম। এখন আমি হাইরে কষ্ট, ভিতরে এত গরম। তো এখন কি করন যাবো, এখন কামে আইসে যদি পয়সার নিগে কাম করনই লাগবো। তো দেখুন এই যে মেশিন কেমন দেখান যায়। তো এই যে বাইরে ঢুকলো। তো আমি মেশিনের ভিতরে এনে ভিডিও বানাইতেছি দেখে আমার আবি যাবি কইলো যে এনে ভিডিও বানান যাবো না, কোম্পানির ভিতরে এলাও নাই। তো সেই সময় আমি অল্প মিছা কথা কইছি, কইছি ভিডিও বানাইতেছি না, লাইট ধরে সাফ করতেছি তাই কইছি। তো দেখুন এই যে এই ভাইও কি সুন্দর করে সাফ করতেছে, এই বাইরে আমার নাকি কাম করতেছে, এই ভাই আমার কইলো আবি যাবি কোম্পানিতে ভিডিও বানানো এলাও নাই। পরে অল্প পরে আমি বাইরে হোস করলাম যে ভাই ভিডিও তোর ধরুন আমি ওইরকম করে কোম্পানির প্রোডাকশন দেখাইতেছি না, আমি আবি যাবি কোনটা কিছু দেখাইতেছি না, আমি খালি আনের কি কি কাম করি এটাই দেখাইতেছি। তাও আমার কইলো কি যে না তাও করন যাব না।
আমার না করলো। তো ওখানে যে কেয়ার করো মোবাইল একটু একটু করে চুরি করে চুরি করে বানাই। তো গাইস মেলা রিস্ক নিয়ে ভিডিও বানানো হয়, এই কোম্পানির থেকে বাই করে দিবার চাইতেছে। এমন এত দূরে আইছি আমি, এন থেকে বাই করে দিলাম, কোনো জামু কি করুম, কোনো ই নাই কে আমার পাতা নাই কে। কিন্তু তারপরেও আপনাকে দেখাবার নিগে বহুত রিস্ক নিয়ে আমি ভিডিও বানাই। দয়া করে আমাকে অল্প সাপোর্ট করবেন আপনারা। আপনাকে সাপোর্টের আশাই এত রিস্ক নিয়ে ভিডিও বানাই আপনাকে দেখাবার নিগে।
ये देखो नीचे आरेक भाई काम करता। भैया टाइम कितना हुआ?
बारह इक्कीस।
कितना?
बारह इक्कीस।
बारह इक्कीस। দেখছেন বারোটা একুশ বাজে।
আজকে কাম কর্ম হলো তিনটা সাড়ে তিনটা এতই।
তো রাতের হবাই বাজে হলো কটা, আমি আপনাকে দেখাইতেছি সাড়ে তিনটা বাজে। তো হবাই আমি কামে থেকে আইলাম, কামে থেকে আইনা আমি রুমে যাবো, নিচের রুমে যাবো আমি। হবাই সিঁড়ি দেখুন চুল মুলকে বই গেছে গা, পুরা দিন হেলমেট মাথায় দিয়ে থেকে
চুলটা খারাপ হয়ে গেছে একবারে, কেমন হয়ে গেছে গা।
তো হবাই আইলাম কাম ছুটি করে, এই যে সকালে আটটা বাজায় গেছিলাম, হবাই আইলাম আনের অন কয়টা বাজে? দুইটা তিরিশ বাজে, তিনটা তিরিশ বাজে। চোখে ঘুম টপ টপ করতেছে, কিন্তু পার হারতাছে না ঘুম। এটা একটা প্রবাস জীবন।
তো আমি এখন রুমে আইছি, আর পর এখন ফার্স্ট ফ্লোরে আসছিলাম, এখন এন থেকে আগে জানাবো আমার তিন নম্বর ফ্লোরে। তো এখন আমি তিন নম্বর ফ্লোরে গেতাছি। আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে বলবেন না। তো এখন আমি তিন নম্বর ফ্লোর আইনা পাইলামই। তো আমি আইনা দেখি যে সবে রুমে ছিটকে দেওয়া হইয়া হইয়া পড়ছে। তো এত রাত করে এখন কেরা খুলবো না খুলবো, এখন আমি আপনাকে দেখাইতেছি যে ডাক দিলে খুলে কি নাই।
ও ভাইয়া
তো এখন কেউ খিড়কিটা দরজাটা কেউ খুলতেছে না, সেই জন্য আমি খিড়কিতে দেখার নিয়ে গেছে দেখবার চেষ্টা করতেছি, কিন্তু খিড়কিতে এখন তো দেখান গেতেছে না। তো মেলা ঠান্ডা লাগছে আমার, এরম বাতাস চলতেছে, কিন্তু মেলা টাইম খাড়ায় থাকার পরে দরজাটা খুললো। তো এই দেখুন ব্যাকে ঘুমাইছে, আমি সবাই ডিউটি থেকে আইলাম। তো আজকের ভিডিও এইটুকুই শেষ। যদি আমার কোনো ভাই এবং বোন যদি এত দূর ভিডিওটা দেখে থাকে তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না।